বিসমিল্লাহির রহমানির রহিম। Mijan HD Media, সত্যের পথে আহলে সুন্নাত ওয়াল জামাত।
দয়াল নবী পড়েন
রহমাতাল লিল আলামিন। রব্বানা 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 মাফ করে দাও জীবনের সব গুনাহ, গুনার বোঝা মাথায় লইয়া কান্দিছি, মাফ করে দাও দয়াল আল্লাহ ইলাহি, যত গুনাহ করছি মাবুদ জীবনে। ও যুবক ভাইয়েরা রে, আমার বাবাজিরা গো, একটা বার জীবনের গুনার দিকে তাকা। জীবনে এমন কিছু গুনাহ করেছি, এমন কিছু পাপ করেছি রে, এই পাপের দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া উপায় দেখি না। বাবাজিরা রে, ও যুবক বন্ধুরা, তাবারকের দিকে না তাকাইয়া গুনার কথা স্মরণ করো রে বন্ধু। আমার নবীজির মহব্বত অন্তরে নিয়ে দুইটা চোখের পানি সাইরা কান্দ, যত গুনাহ করছি মাবুদ জীবনে মাফ করে দাও নূর নবীজির খাতির। আল্লাহ তুমি যদি মাফ না করো বান্দারে, ও দয়াল আল্লাহ, ফকির যখন ভিক্ষা করতে যায় এক ঘরে না পেলে অন্য ঘরে যায়। আমরা এমন ভিখারি রে মৌলা, তুমি মনিবের দরবার ছাড়া আমাদের ভিক্ষা করার আর কোনো জায়গা নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল মিজান ওয়া কিনা আযাবাল খুলদ ربنا اغفر لي، ربنا اغفر لي ولوالدي رب ارحمهما كما ربياني صغيرا। মাবুদ, কুদরতের নজরে দিয়ে একটিবার তাকায় দেখো আল্লাহ, ঐতিহ্যবাহী বাড়িউরা দক্ষিণ পাড়া মরহুম আইদর আলী সর্দার সাহেব ভাইয়ের যুব সমাজরা মিলিয়া দিনকে দিন বলে নাই, রাতকে রাত বলে নাই, আল্লাহ অক্লান্ত পরিশ্রম করে দুর্যোগ প্রতিকূলতার মধ্য দিয়েও এই ঈদে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আল্লাহ কবরবাসী স্মরণে আজকের এই আজিমুশান সুন্নি মাহফিলের ইন্তজাম করেছে। আল্লাহ দেশ বিখ্যাত উলামায়ে কেরামগণ, পীর মাশায়েখগণ কোরআন সুন্নাহর আলোচনা করেছেন। বিদায় বেলা আমি গুনাহগার যা কিছু নজরানা পেশ করলাম, ভুল ত্রুটি বেয়াদবি ক্ষমা করে দাও। সওয়াবটুকু লক্ষ্য করে দু জাহানের বাদশা দয়াল নবীজির পবিত্র কদম শরীফে হাদিয়াতান কবুল করে নাও। মাবুদ, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব পর্যন্ত তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, সালফে সালিহিন, আশারে মুবাশশিরিন, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিয়া, শুহাদে উহুদ, শুহাদে বদর, শুহাদে কারবালা সহ চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, শহীদিন, সিদ্দিকিন, তামাম বিশ্বের আনাচে কানাচে যত পীর বুজুর্গানে কেরাম শুয়ে আছেন, প্রত্যেকের রুহে পাকে সওয়াব কবুল করে নাও আল্লাহ। যারা আমরা হাত উঠাইলাম, জানি না রে মওলা কে জানি আমার মতো বাবা হারাইছি, আল্লাহ কার জানি দুঃখিনী মা অন্ধকার কবরে। আল্লাহ একটু পরে মোনাজাত শেষ হয়ে যাইব, তাবারুকের প্যাকেটটা হাতে লইয়া কত সন্তান ঘরে যাইয়া মারে ডাকবো, বাবারে ডাকবো, কিন্তু এতিম সন্তান গুলা ঘরে যাইয়া কারে মা কইয়া ডাকবো, বাবা কইয়া ডাকবো।
আব্বা আম্মা যারো না সংসারে, এতিম বানাইয়া গেল আমরা রে। আল্লাহ তোমার কুদরতের নজর দিয়ে তাকাও, মা হারা সন্তান গোলা মার জন্য কান্দে, বাবা হারা সন্তান গোলা বাবার জন্য কান্দে। ভিক্ষা চাই মাবুদ, যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি পীর উস্তাদ পাড়া প্রতিবেশী খেসুয়া কারিব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব শ্বশুর শাশুড়ির খানদানের যত মুর্দেগান কবরের বাসিন্দা হয়েছেন, আল্লাহ তাদের প্রত্যেকের কবরের আযাব তুমি মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ এই বাড়িওয়ার গুরুস্থানে, পারিবারিক গুরুস্থানে যত কবরবাসীরা শায়িত তাদের রূহ হয়তো আমাদের দিকে তাকায় আছে রে মওলা, সমস্ত কবরবাসীর কবরের আযাব তুমি মাফ করে দাও। এই পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনের খাতিরে ওই অত্র এলাকার প্রত্যেকটা বাড়ি ঘরের মধ্যে সুখ শান্তি দান করে দাও। আসমানি বলা, জমিনি বলা, রুহানি বলা, জিসমানি বলা মুসিবত থেকে হেফাজত ফরমাও। মাবুদ, আজকের এই মাহফিল করতে যাইয়া যারা টাকা দিয়া, পয়সা দিয়া, ধন দিয়া, মন দিয়া সার্বিক সহযোগিতা, আর্থিক সহযোগিতা, উপস্থিতি দিয়া সহযোগিতা করেছেন, প্রত্যেকের সাহায্য সহযোগিতাটা তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে যারা আমরা হাত উঠাইলাম, যারা ব্যবসা করি ব্যবসায় বরকত দাও, যারা চাকরি করি চাকরিতে বরকত দাও, বেকার থাকলে ইজ্জতের কাজের ব্যবস্থা করে দাও। আল্লাহ যারা বিদেশ যেতে ইচ্ছুক সুন্দর করে যাওয়ার ব্যবস্থা করে দাও। আর যারা বিদেশ আছে আল্লাহ তোমার হাওলা করে দিলাম, হক হালাল রুজি করার সুযোগ করে দাও। আল্লাহ বিশেষ করে এই বাড়িউড়া বাজারে যত ব্যবসায়ী ভাইরা ব্যবসা করতেছেন, অনেক ব্যবসায়ী ভাইরা এই মাহফিলে সহযোগিতা করেছে রে আল্লাহ। আল্লাহ আমার বাড়িউড়া বাজারের সমস্ত ব্যবসায়ী ভাইদের ব্যবসার মধ্যে খায়রার বরকত তুমি দান করো, আর কিসিম বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ আমার সামনে ডাইনে বামে পিছনে অনেক মায়ার মানুষ, মহব্বতের মানুষ, আমি একজন একজন করে নাম বললে কয়জনের নাম বলবো? তুমি তো জানো মওলা কার কি নাম, প্রত্যেকের নামে নামে ফরিয়াদ গুলা তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন বিশেষ করে আজকের মাহফিলের সাহেবের সদর সদর মুকাররম মঞ্চে আসেন এই বাড়িওরা কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম খতিব আমার স্নেহাস্পদ ভাই হযরত মাওলানা খলিল হাসান রেজাল কাদরি সাহেবের হায়াত ইলমের দরজা তুমি বুলন্দ করে দাও।
আল্লাহ ওনার আব্বা আম্মার হায়াতে বরকত দাও, পরিবার আল্লাহ পরিবারের সকল সদস্যের হায়াতে বরকত দাও। বিশেষ করে যারা আলোচনা করলেন আমার বন্ধুবর হযরত মাওলানা পীর গাজী মুফতি নুরুল মুস্তাফা নকশবন্দি সাহেবের হায়াত ইলমের দরজা বুলন্দ করে দাও। আল্লাহ ওনার আব্বা জানের রুহে পাকে সওয়াব তুমি কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে হযরত মাওলানা মুফতি ইয়াকুব আলী নকশবন্দি সাহেবের হায়াত ইলমে বরকত দাও। হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেবের ইলমের দরজা বুলন্দ করে দাও। আরো যারা আলোচনা করলেন আমার ভাই পীর তরিকত হযরত মাওলানা আবুল ফাইজাল কাদরি সাহেব, পীর তরিকত হাফেজ হামিদুর রহমান নকশবন্দি সাহেব, আল্লাহ তাদের সবার হায়াত ইলমের দরজা তুমি বুলন্দ করে দাও। আল্লাহ মঞ্চ উপবিষ্ট আমার শ্রদ্ধেয় বজলু মিয়া সাহেব, আল্লাহ ওনার প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে নেককার সন্তান বানিয়ে দিও। আল্লাহ বিশেষ করে এই মাহফিল কমিটির প্রত্যেকটা সদস্যের হায়াতে বরকত দাও। বিশেষ করে আল্লাহ আমার তোরাব আলী ড্রাইভার ভাই, আল্লাহ ওনার ছেলে মেয়ের হায়াতে বরকত দাও। আল্লাহ ওনার ছেলেরা বিদেশে আছে, আল্লাহ তাদের প্রবাস জীবনকে সুখের এবং শান্তির বানিয়ে দাও। এই রকম ভাবে আল্লাহ এই বাড়িরা গ্রামে আমার নাতি মনির হোসেন সহ, আল্লাহ তুহিন সহ, আল্লাহ বিশেষ করে আমার আব্দুর রহমান সহ, সবুজ মিয়া সহ, পারভেজ মিয়া সহ, আল্লাহ যারা বিদেশে আছে, এছাড়াও আল্লাহ এই বাড়ির এই গোষ্ঠীর যত বিদেশিরা বিদেশের মধ্যে আছে, আল্লাহ আমার দুলাল মিয়া সহ, আল্লাহ প্রত্যেক প্রবাসীর প্রবাস জীবনকে তুমি সুখের এবং শান্তির বানাইয়া দাও। আল্লাহ বিশেষ করে মাবুদ বাড়িতে অবস্থানরত অনেক পর্দানিশীন মা বোনরা মহিলা প্যান্ডেলে বৈশা অনেকেই আমাদের সঙ্গে হয়তো হাত উঠাইয়া আমিন আমিন কইয়া কাঁদতেছে। আমার মা বোনদেরকে ঈমানি জিন্দেগি তুমি দান করো। আল্লাহ বিশেষ করে আজকের মাহফিল খানা তুমি কবুল করো। আল্লাহ আমার বাবা রতন মিয়া সহ, জাকির মিয়া সহ, আল্লাহ আমার যত মুরিদ সন্তান আছে বিল্লাল মিয়া সহ, আল্লাহ আমার আলমগীর হোসেন সহ, আল্লাহ এই বাড়িউড়া গ্রামে আমার সুমন সহ যত মুরিদ সন্তান আছে, আল্লাহ আমি একজন একজন করে নাম বললে কয়জনের নাম বলবো, আল্লাহ প্রত্যেকের নামে নামে ফরিয়াদ গুলা তুমি কবুল করিও। আল্লাহ আমার মুবারক মিয়া কিছুদিন আগে আল্লাহ তার গাড়িটা চুরি হয়ে গেছে, আল্লাহ অনেক বিপদে আছে, সমস্ত বিপদ থেকে উদ্ধার করে দিও। এছাড়াও আল্লাহ অনেক বেমারিরা দোয়ার দরখাস্ত করেছেন, প্রত্যেক বেমারিকে তুমি শেফায়ে আজেলা কামেলা দান করিও। এই আইদর আলী সর্দার বাড়ির আল্লাহ যত যুবক আছে, আল্লাহ প্রত্যেকটা যুবকদেরকে মদিনাওয়ালার প্রেমিক বানাইয়া দিও। রব্বুল আলামিন বেমার থাকলে সুস্থ করে দাও, জীবনে একবার হলো মক্কা শরীফ মদিনা শরীফের মুসাফির বানাও, যারা একবার গিয়েছে বারবার যাওয়ার সুযোগ করে দাও। আল্লাহ আমি অধম গুনাহগার, আমার গর্ভধারিণী মা সহ আগামী 22 সেপ্টেম্বর তোমার বাড়ি তোমার হাবিবের বাড়ি জিয়ারতের উদ্দেশ্যে উমরা পালনে রওনা হব। আল্লাহ আমাদের কাফেলার আমার মহান মুর্শিদ কেবলা সহ যারা আমরা যাব, আমাদের প্রত্যেকের সফরকে তুমি কবুল করে নিও।
রব্বুল আলামিন, আখিরি ফরিয়াদ, বাংলাদেশ ও দেশ বিদেশে আমার যত ভক্ত মুরিদ যে যেখানে আছে আল্লাহ সবাইকে আপন আপন জায়গার মধ্যে সহি সালামতে রাইখো। কঠিন মুসিবতের মধ্যে থাকলে হেফাজত ফরমায়ো, অন্যান্য তরিকার সকল ভাই বোনদের হেফাজত ফরমায়ো, মুসিবত থাকলে উদ্ধার করে দিও আল্লাহ। রাস্তাঘাটে মৃত্যু দিও না, অ্যাক্সিডেন্টে মৃত্যু দিও না। এই বাড়িওরা গ্রামে অনেক ড্রাইভার সাহেব আছে, চালক ভাইরা আছে, যারা হাওয়ার উপর চলাফেরা করে, তাদেরকে অ্যাক্সিডেন্ট থেকে তুমি হেফাজত করিও। এবং এই এলাকার মানুষ যারা হাই রোডের পাশে থাকে, চলার পথে আল্লাহ পথ বিপদ রোড অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো। মাবুদ, অ্যাক্সিডেন্টে মৃত্যু দিও না, নৌকা ডুবন্ত অবস্থায় মৃত্যু দিও না, ঝড় তুফানের মধ্যে ফালায় মাইরো না, দুশ্মনের দুশ্মনেতে ফালায় মাইরো না, জালেমের অত্যাচারিতে ফালায় মাইরো না। নিজ বাড়িতে হুঁশ গুনে পবিত্র কলমা শরীফ মুখে জারি রেখে মৃত্যু দিও আল্লাহ। মৌত সংকটের কালে মাবুদ তোমার প্রিয় হাবিবের চেহারা নোয়ার সিনার সামনে হাজির করায় দিয়া প্রত্যেকের আপন আপন মুর্শিদ কেবলার চেহারা দেখাইয়া দেখাইয়া কলব সিনার মধ্যে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।